ওয়ালাইকুম গাইস, আমরা এখন একটা ওরস বিরিয়ানি একটা রেস্টুরেন্টে আসলাম। এখানে অনেক ভালো ভালো ওরস বিরিয়ানি হয়। আমরা রান্নাঘর কিচেন সহকারে দেখাবো। তো বিরিয়ানিটা কেমন হয় খেতে, কেমন সুস্বাদু আমরা দেখাবো। সবাই ভিডিওটা দেখবেন।
করছেন ভিডিও।
হ্যাঁ, চলতেছে ভিডিও, সবাই দেখতে থাকেন। আমরা এখন ওরস বিরিয়ানি খাবো। বিরিয়ানি নিয়ে আসতেছে,
বাইরে দেখান, এই জায়গাগুলো দেখান, এই জায়গাগুলো দেখান, মানুষ দেখা।
বাইরে দেখাইছি।
হুম।
গ্রাম্য পরিবেশ, একদম গ্রাম্য পরিবেশ। সবাই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আপনাদের যদি খেতে মন চায় এখানে আসবেন, এসে ওরস বিরিয়ানি খাবেন। আমার মনে হয় ভালো হবে। এখনো আমরা খাই নাই, তবে আমরা শুনছি অনেক নাম করা, অনেক নাম করা ওরস বিরিয়ানি এখানে। সবাই দেখতে থাকুন, পাশে পাশে থাকেন।
যেমন ওই দোকানটা আনে নাকি?
হুম,
ওই দোকানটা মনে আনে।
হ্যাঁ, নিয়ে আসছে, কিচেন ঘর থেকে নিয়ে আসছে।
তোমরা কি ওই দোকানটা আনো কি বিরিয়ানি? ওই দোকান থেকে আনো? ওই দোকান থেকে আনো যে?
ফুল প্লেট না, অলরেডি বিরিয়ানি আমাদের সামনে।